দর্শক, সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরী এবং সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বাসভবন হচ্ছে এটি। এই মেয়র গলিতে অবস্থান করছি আমরা বর্তমানে। তার বাসভবনে অভিযান চালাচ্ছে চট্টগ্রামের মেট্রোপলিটন পুলিশের পাঁচলাইশ থানার টিম। আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি এই বাসভবনে পুলিশের অবস্থান এবং সেখান থেকে অভিযান চালিয়ে প্রায় ৭ জনকে জিজ্ঞাসাবাদ করার জন্য কিন্তু আটক করা হয়েছে। এই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দৈনিক পূর্বকোণের ফেসবুক পেজে। দেখতে পাচ্ছেন যে আজ কিছুক্ষণ আগে অর্থাৎ বিকেল ৪টার দিকে মূলত পাঁচলাইশ থানার টিম একটি এখানে আসে এবং এখানে এসে যে পুরো বাড়িটি তল্লাশি করে এবং সেখান থেকে তাদের ৭ জনকে আটক করা হয়েছে এবং পুলিশের ভাষ্যমতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যা যদি তাদের সাথে আওয়ামী লীগ বা ছাত্রলীগের সাথে কোনো সম্পৃক্ততা রয়েছে কিনা। মূলত আগামীকাল ১৩ই নভেম্বর, সেই নভেম্বরকে ঘিরে আমরা দেখেছি যে চট্টগ্রামের বেশ কয়েকদিন ধরেই নিষিদ্ধ সংগঠন, সরকার ঘোষিত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং যুবলীগের মিছিল আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে। পাশাপাশি প্রশাসনের তৎপরতা ছিল, বিভিন্ন জায়গায় কিন্তু তারা অভিযান বা তল্লাশি চালাচ্ছেন। বর্তমানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন মহিউদ্দিন চৌধুরী এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাসভবনে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশের যে অভিযান, সেই অভিযান চলমান রয়েছে। দর্শক, আজ যে অভিযান শেষে দেখতে পাচ্ছেন যে প্রায় ৭ জনকে কিন্তু আটক করেছে পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যে তাদের সাথে ছাত্রলীগ বা আওয়ামী লীগ সম্পর্কিত কোনো তথ্য রয়েছে কিনা এবং জিজ্ঞাসাবাদ করার জন্য কিন্তু বাড়িটি প্রায় তিনতলা বাড়িটির প্রায় প্রতিটি রুমে রুমে কিন্তু পুলিশ তল্লাশি চালায় এবং সেখান থেকে কিন্তু ৭ জনকে আটক করা হয়েছে এবং আটককৃত ৭ জনকে কিন্তু ইতিমধ্যেই পাঁচলাইশ থানার যে পুলিশের যে টিম রয়েছে তারা কিন্তু নিচে নামিয়ে এনেছে, অর্থাৎ তাদেরকে থানায় নিয়ে যাওয়া হবে জিজ্ঞাসাবাদ করার জন্য।